হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আজকে একটা মিনি ভ্লগ শেয়ার করব। তো ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুরবেলা একটা, আর একটার সময় দেখো আমি আলমারি খুললাম, আর হচ্ছে এখান থেকে শাড়ি না চুড়িদার না মানে ভেবে পাই না আমি কোনটা পরবো। তো এখান থেকে আমি কিছুই পরার জন্য পেলাম না, মানে পছন্দ হলো না। তারপর দেখো এই যে গরমে হালকা পাতলা এই শাড়িটা পরলাম, এটা বাইরেই ছিল, তো বাইরে থাকতে আমি আলমারিতে খুঁজছিলাম। তো দেখো রেডি হয়ে গেছি, আর বাবু এদিকে রেডি হয়ে গেছে। তো বাবু তালা মেরে দিয়েছে। তো তো কোথায় এসেছি দেখো, এই যে প্রভু জগৎবন্ধু ঠাকুর দেখতে, আর আজকে ভোগ খাওয়ানো হবে জগৎবন্ধু ঠাকুরের। তো এই যে জগৎবন্ধু, তো এই দেখো এখানে কীর্তন হচ্ছে, আর এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে দেখো বাবু খেতে বসে গেছে একা একা, তো মানে জায়গা পাইনি তো ও আগে বসেছে। তো বাড়ি এসে দেখো প্রচুর গরম, মানে আবার স্নান করার অবস্থা, বাইরেটা যা রোদ্দুর। আর এই যে দেখো দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। তো আমরা ততক্ষণ খেতে থাকি, আর তোমরা আমাদের ব্লগটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে আজকে ভিডিওটা কেমন লাগলো। ভালো থেকো তোমরা।